কতে কুকুর, কতে কুকুর। খতে খেলনা, খতে খেলনা। গতে গরু, গতে গরু। ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চকলেট, চতে চকলেট। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জগ, বর্গীয় জতে জগ। ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টাকা, টতে টাকা। ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ডতে ডক্টর, ডতে ডক্টর। ঢতে ঢাক, ঢতে ঢাক। মূর্ধন্যতে ঋণ, মূর্ধন্যতে ঋণ। ততে তেল, ততে তেল। থতে থলে, থতে থলে। দতে দই, দতে দই। ধতে ধান, ধতে ধান। দন্তেন্নতে নখ, দন্তেন্নতে নখ। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফতে ফলমূল, ফতে ফলমূল। বতে বল, বতে বল। ভতে ভ্যান, ভতে ভ্যান। মতে ময়না, মতে ময়না। অন্তস্থ জতে জব, অন্তস্থ জতে জব। বয়শূন্যরতে রানী, বয়শূন্যরতে রানী। লতে লিচু, লতে লিচু। তালব্য শতে শশা, তালব্য শতে শশা। মূর্ধন্য ষতে ওষুধ, মূর্ধন্য ষতে ওষুধ। দন্ত সতে সূর্য, দন্ত সতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দু রতে বাড়ি, ডয়বিন্দু রতে বাড়ি। ঢয়বিন্দু রতে আষাঢ়, ঢয়বিন্দু রতে।